আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের ক্ষমতার সময়ে
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের ক্ষমতার সময়ে
ওমরের নেতৃত্বে সেখানে একটা যুদ্ধ পরিচালনায় গেল।
ওমরের নেতৃত্বে সেখানে একটা যুদ্ধ পরিচালনায় গেল।
রোম সম্রাট বাদশা বলে দিলেন যে মুসলিম সেনাবাহিনীদের মধ্য থেকে, মুসলিম দলের মধ্য থেকে একটা দলকে তোমরা পরাজিত করে ধরে আমাদের কাছে নিয়ে আসবা।
সম্রাট বাদশা বলে দিলেন যে মুসলিম সেনাবাহিনীদের মধ্য থেকে, মুসলিম দলের মধ্য থেকে একটা দলকে তোমরা পরাজিত করে ধরে আমাদের কাছে নিয়ে আসবা।
ঠিক তদ্রূপ
ঠিক তদ্রূপ
একটা দল পরাজিত হয়ে গেল, মুসলিম দলটা পরাজিত হয়ে যায়।
একটা দল পরাজিত হয়ে গেল,
ওই দলের মধ্যে সম্রাট বাদশাহ বলে দিলেন যে ওই দলের মধ্যে যেই ব্যক্তিটা যুবক সেনা যে প্রধান সেনাপতির দায়িত্বে রয়েছে তাকে ধরে নিয়ে আসবা।
ওই দলের মধ্যে সম্রাট বাদশা বলে দিলেন যে ওই দলের মধ্যে যেই ব্যক্তিটা যুবক সেনা যে প্রধান সেনাপতির দায়িত্বে রয়েছে তাকে ধরে নিয়ে আসবা, কারণ দলের প্রধান যিনি তাকে যদি ঠিক রাখা যায়, তাকে যদি বেঈমান বেদুইন নাসারা ইহুদি খ্রিস্টান বানায় দেওয়া যায় তো সবাই এমনিতেই মাইনা যাবে।
কারণ দলের প্রধান যিনি তাকে যদি ঠিক রাখা যায়, তাকে যদি বেঈমান বেদুইন নাসারা ইহুদি খ্রিস্টান বানায় দেওয়া যায় তো সবাই এমনিতেই মাইনা যাবে। তো তুমি সেনা প্রধান যিনি তাকে নিয়ে আসবা।
তো তুমি সেনা প্রধান যিনি তাকে নিয়ে আসবা।
এই কথা বলে দেওয়ার পরে
এই কথা বলে দেওয়ার পরে
আব্দুল্লাহ ইবনে হুজাফা যুবক মানুষ, তাগড়া নওজোয়ান, ইমানি পাওয়ার এত বেশি, যার ইমান এত বেশি যে তাকে ধইরা যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা, এই আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমাকে কিন্তু
আব্দুল্লাহ ইবনে হুযাফা যুবক মানুষ, জোয়ান, ইমানি পাওয়ার এত বেশি, যার ইমান এত বেশি যে তাকে ধইরা যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এই আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে কিন্তু
তোমার সাথে আমি একটা আদান প্রদান করতে চাই, আদান প্রদানটা করতে চাই ইমানের আদান প্রদান।
তোমার সাথে আমি একটা আদান প্রদান করতে চাই, আদান প্রদানটা করতে চাই, ইমানের আদান প্রদান।
তুমি তো মুসলিম নেতা, মুসলিম সেনাবাহিনীর মুসলিম সেনাপতি, আর আমি হলাম খ্রিস্টান, আমি হলাম বেধর্মী বেদুইন।
তুমি তো মুসলিম নেতা, মুসলিম সেনাবাহিনীর মুসলিম সেনাপতি, আর আমি হলাম খ্রিস্টান, আমি হলাম বেধর্মী বেদুইন।
আমি তোমার সাথে এমন একটা ব্যবসা করতে চাই, সেটা হলো তোমার ইমান ছাড়তে হবে, তোমার মুসলমানিত্ব ছাড়তে হবে, আর বিনিময়ে তুমি আমাদের দলে খ্রিস্টান হয়ে যাবা।
আমি তোমার সাথে এমন একটা ব্যবসা করতে চাই, সেটা হলো তোমার ইমান ছাড়তে হবে, তোমার মুসলমানিত্ব ছাড়তে হবে, আর বিনিময়ে তুমি আমাদের দলে খ্রিস্টান হয়ে যাবা।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ বলেন।
যখন এই অফারটা দিল,
যখন এই অফারটা দিল,
বলতেছে শুধু তাই না, যদি তুমি খ্রিস্টান হয়ে যাও তাহলে আমার একটা কন্যা আছে, আমার একটা রূপসী সুরসী সুবাসিনী সুহাসিনী সুকাশিনী, আমার কাছে প্রিয়ংবদা একটা সুন্দর নারী আছে।
বলতেছে শুধু তাই না, যদি তুমি খ্রিস্টান হয়ে যাও তাহলে আমার একটা কন্যা আছে, আমার একটা সুরসী সুকাশিনী, আমার কাছে প্রিয়ংবদা একটা সুন্দর নারী আছে, আমার যিনি কন্যাটা এত সুন্দর, ওই কন্যাটাকে আমি তোমার বউ বানায়া দিব।
আমার যিনি কন্যাটা এত সুন্দর, ওই কন্যাটাকে আমি তোমার বউ বানায়া দিব। শুধু তাই না, তোমাকে আমার রাজত্বের অর্ধেক লিখে দিব, আর আমি যদি ইন্তেকাল করি, ইন্তেকালের পরে তোমাকে আমি পুরো রাজত্ব তোমার হাতে ছেড়ে দিয়ে যাব,
শুধু তাই না, তোমাকে আমার রাজত্বের অর্ধেক লিখে দিব, আর আমি যদি ইন্তেকাল করি, ইন্তেকালের পরে তোমাকে আমি পুরো রাজত্ব তোমার হাতে ছেড়ে দিয়ে যাব,
তুমি রাজি হয়ে যাও।
তুমি রাজি হয়ে যাও।
কিন্তু আব্দুল্লাহ ইবনে হুজাফা তো এমন ঈমান লালন করে, যুবক মানুষ আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর দিন কায়েম করতে যুদ্ধের এসে ধরা পড়ে গেছে।
কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফা তো এমন ঈমান আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর দিন কায়েম করতে যুদ্ধের এসে ধরা পড়ে গেছে।
তো আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছে, আমি মুখে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতেছে, আমি মুখে পড়েছি লা ইলাহা
আমি যেমনি মুখে পড়েছি আবার অন্তরেও ফিট করে নিয়েছি, আমি কাজের মধ্যেও তা প্রকাশ করতে চাচ্ছি।
আমি যেমনি মুখে পড়েছি আবার অন্তরেও ফিট করে নিয়েছি, আমি কাজের মধ্যেও তা প্রকাশ করতে চাচ্ছি।
তুমি আমাকে রাজত্ব নয়, তোমার রোম সম্রাটের অর্ধেক নয়, তুমি যদি গোটা পৃথিবীটাকেও আমাকে বলো তোমার দুনিয়া তোমাকে দিয়ে দিতেছি, তারপরেও আমি মাইনা নিব না, আমি তোমার হাতে পরাজয় বরণ করব না।
তুমি আমাকে রাজত্ব নয়, তোমার রোম সম্রাটের অর্ধেক নয়, তুমি যদি গোটা পৃথিবীটাকেও আমাকে বলো তোমার দুনিয়া তোমাকে দিয়ে দিতেছি, তারপরেও আমি মাইনা নিব না, আমি তোমার হাতে পরাজয় বরণ করব না।
কারণ আমার কাছে আমার ইমানের পিওরিটি, আমার ইমানের শক্তি তার চেয়েও বেশি।
কারণ আমার কাছে আমার ইমানের পিওরিটি, আমার ইমানের শক্তি তার চেয়েও বেশি।
সুবহান, আমার ইমান ছাড়ব না। যখন এই কথা বলল, বাদশা রাগান্বিত হয়ে গেল। বাদশা রাগান্বিত হয়ে বলল, তাকে তাড়াতাড়ি করে জেলখানার মধ্যে ফেলে দাও।
তাকে তাড়াতাড়ি করে জেলখানার মধ্যে ফেলে দাও।
জেলখানার মধ্যে ফেললে পরে অনেক দিন পর্যন্ত না খাওয়ায় রাখা হবে, সেখানে না খাওয়া রাখলে পরে তার শরীরের শক্তি কমে যাবে, জোর কমে যাবে, তাহলে আমাদের কথা মেনে নিবে।
জেলখানার মধ্যে ফেললে পরে অনেকদিন পর্যন্ত না খাওয়ায় রাখা হবে, সেখানে না খাওয়া রাখলে পরে তার শরীরের শক্তি কমে যাবে, জোর কমে যাবে, তাহলে আমাদের কথা মেনে নিবে।
চক্রান্ত করে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জেলখানার মধ্যে না খাইয়ে রাখলো।
চক্রান্ত করে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানার মধ্যে না খাইয়ে রাখলো।
কিছুদিন যখন হয়ে যায় পিপাসিত ক্ষুধার্ত, আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছে আমার ক্ষুধা লেগেছে, পিপাসা লেগেছে।
কিছুদিন যখন হয়ে যায় পিপাসিত ক্ষুধার্ত, আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতেছে আমার ক্ষুধা লেগেছে, পিপাসা লেগেছে।
তখন ওই বাদশা জালিম বাদশার কাছে যা বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাফার ক্ষুধা লেগেছে, পিপাসা লেগেছে, কি করা যায়?
তখন ওই বাদশা জালিম বাদশার কাছে যা বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফার ক্ষুধা লেগেছে, পিপাসা লেগেছে, কি করা যায়?
বলতেছে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে হারাম বস্ত্র দ্বারা শুকরের গোশত দিয়ে খাবার দাও এবং মদ মিশানো পানি দাও।
বলতেছে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে হারাম বস্ত্র দ্বারা শুকরের গোশত দিয়ে খাবার দাও এবং মদ মিশানো পানি দাও।
নাউজুবিল্লাহ পড়েন, মদ মিশানো পানি দাও, যেইটা খাইলে তার ইমানি দুর্বলতা আসবে।
নাউজুবিল্লাহ বলেন, মদ মিশানো পানি দাও, যেটা খাইলে তার ইমানি দুর্বলতা আসবে।
এই খাবারগুলা খাইলে তার শরীরে শক্তি হবে ঠিক, কিন্তু ইমানি দুর্বলতা চলে আসবে, অটোমেটিকলি ইমানি দুর্বলতা আসবে।
এই খাবারগুলো খাইলে তার শরীরে শক্তি হবে ঠিক, কিন্তু ইমানি দুর্বলতা চলে আসবে, অটোমেটিকলি ইমানি দুর্বলতা আসবে, তাহলে সে আমাদের কাছে পরাজয় বরণ করবে।
তাহলে সে আমাদের কাছে পরাজয় বরণ করবে। চক্রান্তটা কিরকম, লম্বা ঘটনা সংক্ষেপে নিয়ে আসতেছি।
চক্রান্তটা কিরকম, লম্বা ঘটনা সংক্ষেপে নিয়ে আসতেছি।
আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বিভিন্নভাবে চক্রান্ত করে খাবার দিতেছে সামনে এনে।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বিভিন্নভাবে চক্রান্ত করে খাবার দিতেছে সামনে এনে।
আব্দুল্লাহ ইবনে হুজাফা বুঝে ফেলছে, আমি মুসলিম হিসাবে আমার ইমানি দৌলত থাকতে পারে, ইমানি দৌলত যেহেতু আছে আমি এই খাবার কখনো মুখে তুলতে পারি না।
আব্দুল্লাহ ইবনে হুযাফা ফেলছে, আমি মুসলিম হিসাবে আমার ইমানি দৌলত থাকতে পারে, ইমানি দৌলত যেহেতু আছে আমি এই খাবার কখনো মুখে তুলতে পারি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে সেই খাবারগুলো ইমানি শক্তি নিয়ে লাথি দিয়ে ফেলে দিল, কারণ হারাম বস্তু মুসলমান মুখে দিতে পারে না।
সে সেই খাবারগুলো ইমানি শক্তি নিয়ে লাথি দিয়ে ফেলে দিল। হারাম বস্তু মুসলমান মুখে দিতে পারে না, পারে?
পারে? হারাম বস্তু, হারাম খাবার কখনো ইমানদার মুমিন মুখে দিতে পারে না।
হারাম বস্তু, হারাম খাবার কোন ইমানদার মুমিন মুখে দিতে পারে না।
বিভিন্নভাবে তাকে প্রয়োগ করার পরে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ভয় দেখাইতেছে, ডর দেখাইতেছে, বলতেছে, জালিম বাদশা অর্ডার দিয়া দিল, একটা তেলের ফুটন্ত কড়াই তৈয়ার করো, যেই তলায়ের কড়াইয়ের ভিতরে তাকে ফেলে দেওয়া হবে।
বিভিন্নভাবে তাকে প্রয়োগ করার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ভয় দেখাইতেছে, ডর দেখাইতেছে, বলতেছে, জালিম বাদশা অর্ডার দিয়া দিল, একটা তেলের ফুটন্ত কড়াই তৈয়ার করো, যেই কড়াইয়ের ভিতরে তাকে ফেলে দেওয়া হবে।
আব্দুল্লাহ ইবনে হুজাফাকে তেলের কড়ার মধ্যে ফেলানোর জন্য তাকে সামনে এনে দাঁড় করানো হলো।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে তেলের কড়াইয়ের ফেলানোর জন্য তাকে সামনে এনে দাঁড় করানো হলো।
আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা, আজকে তোমার কিন্তু শেষ দিন, তোমাকে আর রক্ষা দেওয়া হবে না, তোমাকে আর সুযোগ দেওয়া হবে না।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, আজকে তোমার কিন্তু শেষ দিন, তোমাকে আর রক্ষা দেওয়া হবে না, তোমাকে আর সুযোগ দেওয়া হবে না।
তুমি হয় মুসলমানিত্ব ছেড়ে আমাদের খ্রিস্টান ধর্মের অবলম্বী হবে, নচেত তোমাকে কিন্তু এই তেলের কড়ার মধ্যে ফেলে তোমাকে ফুটন্ত তেলের মধ্যে ফেলে তোমাকে ছাই কয়লা করে ফেলা হবে।
তুমি হয় মুসলমানিত্ব ছেড়ে আমাদের খ্রিস্টান ধর্মের অবলম্বী হবে, নচেত তোমাকে কিন্তু এই তেলের কড়ার মধ্যে ফেলে তোমাকে ফুটন্ত তেলের মধ্যে ফেলে তোমাকে ছাই কয়লা করে ফেলা হবে।
এই কথা বলতেছে আব্দুল্লাহ ইবনে হুজাফা।
এই কথা বলতেছে আব্দুল্লাহ ইবনে হুযাফা কতদিনের যে না খাওয়া, তারপর ঈমান কমে নাই।
কতদিনের যে না খাওয়া, তারপরও ঈমান কমে নাই। ইমানি শক্তি, ইমানি দৌলত এত বেশি, এত বেশি যে আব্দুল্লাহ ইবনে হুজাফা জালিম বাদশাকে মাথাটা জাগাইয়া আঙ্গুল দিয়া ইশারা করে বলতেছে, এই জালিম বাদশা শুনে রাখ, আল্লাহ তাআলা তো আমাকে একটা জীবন দিয়েছে, আর এই একটা জীবনে আমি কতবার পরীক্ষা দিব জানি না, তবে আল্লাহ তাআলা যদি আমাকে 100 জীবন দিত, তো আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা 100 জীবনের এক একটা জীবন আমি আল্লাহর রাস্তায় কোরবান করে তোর মতো জালিম শয়তানের হাতে আমার জীবনকে আমি ছেড়ে দিয়ে, আমি জালিম বাদশার হাতে সঁপে দিয়ে, আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা 100 জীবন দিলে 100 বার জীবন আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দিতে পারি, তারপরেও তোর মতো জালিম বাদশার সামনে আমার মাথাটা আমি নোয়াবো না।
ইমানি শক্তি, ইমানি দৌলত এত বেশি, এত বেশি যে আব্দুল্লাহ ইবনে হুযাফা জালিম বাদশাকে মাথাটা জাগাইয়া আঙ্গুল দিয়া ইশারা করে বলতেছে, এই জালিম বাদশা শুনে রাখ, আল্লাহ তাআলা তো আমাকে একটা জীবন দিয়েছে, আর এই একটা জীবনে আমি কতবার পরীক্ষা দিব জানি না, তবে আল্লাহ তাআলা যদি আমাকে 100 জীবন দিত, তো আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা 100 জীবনের এক একটা জীবন আমি আল্লাহর রাস্তায় কুরবান করে তোর মতো জালিম শয়তানের হাতে আমার জীবনকে আমি ছেড়ে দিয়ে, আমি জালিম বাদশার হাতে সঁপে দিয়ে, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা 100 জীবন দিলে 100 বার জীবন আমি আল্লাহর রাস্তায় কুরবান করে দিতে পারি, তারপরে তোর মতো জালিম বাদশার সামনে আমার মাথাটা আমি নোয়াবো না।
জালিম বাদশার সামনে আমার মাথাটা নোয়াবো না।
জালিম বাদশার সামনে আমার মাথাটা নোয়াবো না।
যদি 100 জীবন দিত আল্লাহ তাআলা, 100 কয়শো, 100 জীবনও যদি দিত, তারপরও আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহর রাস্তায় কোরবান হতাম, তারপরেও আমি তোর মতো শয়তান আর জালিমের কাছে আমার জীবনকে আমি ইমানকে বিক্রি করব না।
যদি 100 জীবন দিত আল্লাহ তাআলা, 100 100 জীবন যদি দিত, তারপর আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহর রাস্তায় কুরবান হতাম, তারপরেও আমি তোর মতো শয়তান আর জালিমের কাছে আমার জীবনকে আমি ঈমানকে বিক্রি করব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মুমিন কখনো জালিম বাদশাকে ভয় পায় না।
এজন্য মুমিন কখনো জালিম বাদশাকে ভয় পায় না।
টাকা থাকুক, পয়সা থাকুক, না থাকুক, তারপরেও কি করবে না?
টাকা থাকুক, পয়সা থাকুক, না থাকুক, তারপরেও কি করবে না?
ইমানকে কখনো ছাড়বে না, ইমান ছাড়বে না।
ইমানকে কখনো ছাড়বে না, ইমান ছাড়বে না।
তো আমাদের ইমান কি সেই রকমের হতে পারেছে?
তো আমাদের ইমান কি সেই রকমের হতে পারে?